দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি ফুলতলা এলাকায় একজন অসুস্থ ব্যক্তির কাছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ উনি অসুস্থ, তার কেউ নাই যে তাকে চিকিৎসা করাবে। এখন তার চিকিৎসা করার জন্য টাকা পাচ্ছিল না, ওষুধ খেতে পারতেছিল না, তাই আমি আসছি, যেহেতু ওনাদের সবার কাছ থেকে সাহায্য নিবে সেজন্য।
আসসালামু আলাইকুম। আমি উগ্গা বৃদ্ধ মানুষ, আমি ভালা গরি মাতি ন ফারির, আমি ওষুধপত্র হাই ন ফারির, আমারত্তুন ডেইলি 2000 টিয়া ওষুধ লাগের। আঁই আজিয়া 15 দিন ওষুধ হাই ন ফারির, তো 10 টাকা ধরি আঁরে সব হইলে আবার ফিরিতে যোগ। যদি আমি
দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত মোহাম্মদ বজল আহমেদ চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী ফুলতলা এলাকার 7 নং ওয়ার্ডের হোসেন তালুকদারের বাড়ির বাসিন্দা। বিনা চিকিৎসায় স্ত্রী সন্তান নিয়ে বিছানায় কাতরানো বৃদ্ধ লোক বজল আহমেদ। স্বামীর এই রোগাক্রান্ত দেহের পাশে থেকে নিরলস সেবা দিয়ে যাচ্ছেন স্ত্রী রোকেয়া বেগম। সেবা দিলেও অর্থের অভাবে পারছে না অসুস্থ স্বামীকে নিয়মিত ওষুধ আনিয়ে দিতে।
আসসালামু আলাইকুম। তোঁয়ারাত্তুন আঁই কিছু সাহায্য চাই, আঁত্তুন উগ্গা মেয়ে, মেয়ে বউত হষ্ট গরি চালাতে চাচা গরি রে। আঁই তো আর ন ফারির, আঁর তোঁয়ারার হাছে কিছু সাহায্য মানে আঁর বেরাম সুস্থ অইবার লাই। তোঁয়ারা যদি কিছু সাহায্য গরো, আঁর বেরাম সুস্থ অইবো। আঁর বেরাম কিছু হাইতে চাই, আঁই কিছু হাবাই ন ফারি, পয়সা হরির অভাব অয়। মেয়ে যাতে আঁত্তুন হনো ফুত্তে দেখে এনে আঁই দুখ যন্ত্রণা গরি হাই যাবো আদি। আঁত্তু উগ্গা ফুত্তে থেকে এনে যে আঁই অনেকে আঁরে 500 টিয়া সাহায্য গরিবো। এইল্লা মানুষ নাই, মেয়ে যদ্দুর দিত পারে এদ্দুর দে।
মুখে আহার তুলে দিতে নিরুপায় আজ তাদের সংসার। এত বড় পৃথিবীতে অনেক বিত্তশালীরা আছেন, তাদের কাছে এই পরিবারের আকুতি পৌঁছে দিতে channel10 TV Boalkhali প্রতিনিধি খালেদা আক্তার তাদের পাশে।
আপনারা যদি চান উনি আবার বেঁচে ফিরতে পারবে। আর যে যাই পারেন, দেশ বিদেশে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করতেছি যে যতটুকু পারেন ওনাকে সাহায্যের হাত, বিকাশ নাম্বার দেওয়া আছে, আমি বিকাশ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব, আপনারা ওখান থেকে নিয়ে যা যতটুকু সহযোগিতা হাত বাড়াতে পারেন অতটুকু বাড়াবেন। আর
যারা সাহায্য সহযোগিতা করবেন, স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে সাহায্য পাঠাতে পারেন।